কিন্তু লাইন নিয়ে নিয়ে একদম বর কইনাই দেখছে। তাইলে আবারও আজকে আরো নতুন নতুন ভাবে নতুন নতুন রূপ দেখতে পাবে। রূপ যে যেমন মানে যে যেরকম ধারণ করবে রূপ ধারণ করবে। আলকাপ মেলা আমিও দেখতে এসেছি শিমনপুর গ্রামে, আজকে চলে এসেছি আবারও। তো আজকের আলকাপটা কিন্তু বিয়া ঘরের মারমার যে সিজন, সেই সিজনটাও কিন্তু দেখতে পাবে এই আলকাপের মাধ্যমে, ঠিক আছে? তো চলুন ভিডিওর সঙ্গে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর কেমন আছে। যদি ভালো লাগে তাইলেই কিন্তু বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবে ভিডিওটা। আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে যাক, চলো দেখো। এদের বিয়ে হইলেও দেখতে পাচ্ছ, এবং বরযাত্রীগুলোকেও দেখাবো কীরকম আছে।
বরযাত্রীগুলা তো দূরে আছে, পালা দিয়েছে জোর।
বরযাত্রী কিন্তু এই সাইডে দাঁড়ায় আছে একদম সাইড সাইডে। ইয়ারা হচ্ছে বরযাত্রী নাকি? আমরা দেখছি যে বর কইনা বহু কইনা, ঠিক আছে? তো একবারও কিন্তু নামটা সুধা হইলো না, তো আজকে আমরা নামটা জেনে নেবো যে বহুর কি নাম বরের কি নাম, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। চলো ভিডিওটার সঙ্গেই থাকো, হ্যাঁ। আর কেমন লাগছে জানাবে কিন্তু। বলছি বরের কি নাম
অনিমেষ মাহাতো।
আর কইনাটার কি নাম?
আউস মাহাতো বটে।
হ্যাঁ, অনিমা। সবাই সবার কোন নাম বলছে, এবার কোন নামটা আমরা বিশ্বাস করব? হ্যাঁ, কি নাম কইনাটার?
অনিমা।
আর বরের অনিমেষ, একদম মিশে গেছে অনিমেষ আর অনিমা, ও দিয়েই শুরু। বাহ, জুড়িটা দারুণ হয়েছে একদম দেখার মতো। এবার দু নম্বরটা আমরা দেখলি, এটা এক নম্বর ছিল জড়িটা, এবার দু নম্বর জড়িটা দেখবো কীরকম হয়েছে। আর ইয়াদেরটা কিন্তু ভালো মানাচ্ছে একদম ছোটো ছোটো আর একদম সেই লেভেল আছে, একদম হাইট হাইট মানে ম্যাচিং হয়ে গেছে। চলুন সেটাও দেখাবো। এই দেখো দু জোড়া পাই গেছি। এই দেখো বাল্য বিবাহ শুরু হয়ে গেছে আলকাপের মাধ্যমে। এবং এই কিন্তু লাইন নিয়ে নিয়ে একদম বর কইনাই দেখছে, তিন জোড়া হয়ে গেল, তিন জোড়া দেখতে পেলো না ভিডিওর মাধ্যমে যে তিন জোড়া আজকে বর কইনা সাজানো হয়েছে। এবং ফার্স্টার কিন্তু নামটা জানা হয়েছে। কেমন নাচে?
হ্যাঁ, ভালো করে নাচটা দেখা। নাচটা হচ্ছে না, নাচটা কই?
আমরা কিন্তু ভালো দেখলি ডিজিটাল ভালো, একদম ডিজিটাল ভালো। আর কতগুলো আছে সেগুলো সব কিছু তুলে হচ্ছে ভিডিওর মাধ্যমে, সঙ্গেই থাকো।
নাচটা আবার শুরু করছে। আবার যদি পরে বলে যে ছেলে পাড়া তো ঘন্টি বাড়াতে হবে না। আমি কি বটে মানে শুধু মানে ফাঁকাই ফাঁকাই ঘুরছে, সিধা আবার দেখবো যদি কিছু পোস্টার আছে তো সেটাও কিন্তু তুলে ধরবো, দেখতে থাকো। ও বাহ, ফাঁকাই ফাঁকাই ঘুরছে রে বাপ, দেখতে পাচ্ছ? এবং কি লেখা আছে পিঠে সেটাও কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করছি। খেপি এখন গর্ভবতী, দেখতে পাচ্ছ? খেপি এখন গর্ভবতী হয়ে গেছে, সেই রোলটা কিন্তু তুলে ধরেছে এই আলকাপের মাধ্যমে। আপনাদেরকে কেমন লাগেছে?
কত সোজা লয় ওই জিনিসগুলা।
মানে এই সাইডে সবাই যাচ্ছে, কি বটে এদিকে দেখবো আমরা। তো চলো ভিডিও দেখতে থাকো, কি বটে এদিকে সবাই যাচ্ছে, আমিও যাবো দেখতে, আপনাদেরকেও দেখাবো। আজকে আমরা বিরাট সাধু দেখলি, দেখতে পেলে যে কিরকম করছে। আর এইবারে বোঝা যায় যে হ্যাঁ তেল হলদাটা জমে উঠেছে। এবারে মানুষের ভিড়টা দেখুন যে কি হারে হয়েছে মাঠটা।
কালকে আবার তুই আসবি না আর এখানে। ফোন এদিকে আয়। পালালি কেন? এদিকে আয়। না বলে তুই পালালি, তাহলে আমি কি করবো তোকে? এই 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 এদিকে আয়, এদিকে আয়। তুই না বলে পালালি কেন? কি কর তুই নিজে ভালো কেন আলি আমার কাছে? ও তাহলে তুই তোর কালকে খারাপ হয়ে যাবি আরো।
আমি তোরা বলেছি তোকে ভালো হবে বলে।
ভালো ভালো কিন্তু রোল দেখতে পাচ্ছি এবং এই সাইডে আছে, আমি এইদিকেও যাওয়ার চেষ্টা করছি সেই রোলটা। এইটা হচ্ছে সাপটা, বিশাল বড় সাপ কিন্তু জলও পড়েছে এইখানে, এইখানে জলও পড়েছে। নদী বটে, নদী পাইরা ঠিক ওইটা নদীর সিনটা, যেহেতু এখানে নদী নেই, নাই তো একদম মিলাই নিতে মানে রোলটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কেমন হয়েছে জানাবে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তবেই কিন্তু বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এখানে শেষ করছি।